নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব খুশি, কেন বলুন তো? আজ আমার মা আসছে, এই প্রথম এতদিন পর আজ আমার মা আসছে। এই দেখুন আমার মা আসছে। এসো এসো, আস্তে আস্তে এসো।
তাড়াতাড়ি চলে এসছো।
হ্যাঁ এসো, আস্তে আস্তে এসো, এসো পুতুল, পুতুল এসো।
এসো।
হ্যাঁ চলো চলো।
কভারটা বাইরে নিয়ে চলো।
হ্যাঁ এটা নিয়ে চলো, ওটা না নিয়ে চললে তুমি কি করে খাবে?
হ্যাঁ নিয়েছো।
এসো। স্ট্র দেবো না এমনি খাবে? খাও। বন্ধুরা এই হচ্ছে আমার মা, আপনারা তো আগেই দেখেছেন মাকে। আর একে দেখুন, এ হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ, এর নাম হচ্ছে পুতুল। আপনারা পরে একে আবার দেখতে পাবেন। বন্ধুরা এই যে মা এসেছে, সেই জন্যে একটা কেক বানিয়েছি, কনডেন্সড মিল্ক কেক। দেখবেন আপনারা, এটা আমরা আমি শর্টসে দেবো। এই কেকটা বানিয়েছি, এবার মাকে একটু দেবো, আমার ভাইয়ের বউকে একটু দেবো। চলুন, আর আমার নাতিকে দেখুন কেক দিয়ে, দেখুন একবার কেকের জন্য দাঁড়িয়ে আছে। চলুন সবাইকে কেটে দিই।
ও দোলের
নিয়ে এলাম, মাকে একটু কেক দিই।
দোলের সময় দিয়েছিল, কিছু কিনে দেয়নি বলে।
আর না পুতুল কেকটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এই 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 ও জন্মদিনে কিছু কিনে দিস তো বলেছিল মা, আমি তো দোলের সময় চলে গেছে,
হ্যাঁ
জন্মদিন তো দেরি আছে।
ওকে কিছু খেলাতে ও কিনে দেয়নি বা
এই বুবলাই এদিকে আয়, দিম্মা ডাক, এই নে আয়,
আয় দিম্মা ডাকছে,
দোলের মেলার সময় চলে গেল, কিছু দেয়।
বড় দিম্মা কি দিচ্ছে দেখ, আয়।
আয়।
তাহলে ঠিক আছে, ওকে মন খারাপ নেই, জন্মদিন হলে তখন
ওই দেখ বড় দিম, বড় দিম্মা কি দিচ্ছে দেখ, বড় দিম্মা কি দিচ্ছে দেখ, বলো thank you, thank you বলো।
Thank you বলো।
এটা কি রে, এটা কি, এটা কি,
অতটা মানে এখন ইয়ে হয়নি না, পয়সা মানে অতটা ই হয়নি না এখনো।
কি এটা?
আগে কিন্তু বল।
আমার মা এসছে, আর কতদিন মানে কবে আসবে তা জানি না। ও মা,
হুম
ইয়ে
এসব
যন্তর মন্তর একদম।
সেলফি তুলবো, সেলফি।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এসো, দেখা যাক,
আবার এসো। শীতকালে, শীতকালে, হ্যাঁ শীতকালে
জলের ব্যবস্থাটা কি
ব্যবস্থা একটা কিছু হবে।
হ্যাঁ, আমি।
শীত। গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখুন আমার জামাই যে সেই দিয়েছিল না, আজকে তার একটা প্রিপারেশন করবো, এটার আপনাদের দেখাবো। আজকে এটা ওপেন হবে, জামাই দিল একটা, ওপেন করবো না বলো, বেশ সুন্দর হয়েছে বলো। আজকে করব আম সেমুইয়ের পায়েস। তো চলুন এখন বিকেলবেলা আমি একটু লাইভ করব, লাইভটা করে নিই, করে নিয়ে এই পায়েসটা করব, আপনাদের দেখাবো পায়েসটা। চলুন, কালকে তো দেখেছেন আমার মা এসেছিল, আর আজকে এটা ভাঙবো, এটা ওপেন হবে, পায়েস দিয়ে ওপেন হবে। তা চলুন বন্ধুরা দেখুন আম সেমুইয়ের পায়েস। চলুন, নতুন কড়া বসিয়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন কড়াটা। এক চামচ মোটে ঘি দিয়েছি জানেন তো, বেশি দিইনি। আর আমার কাছে ওই সেমুইয়ের মানে তিনটে ভাগের এক ভাগ মতো ছিল, বেশি সেমুই দেওয়ার দরকার নেই। দিয়ে দেখুন সেমুইটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, কি সুন্দর ভাজা হচ্ছে জানেন তো, কড়াইটা ভীষণ ভালো। এবার লাল লাল করে ভেজে সেমুইটাকে আমি তুলে নেব। নিয়ে এবার এতে পাঁচশো এমএল দুধ একটা প্যাকেট এনে রেখেছি, সেই দুধটা দিয়ে দেবো। আগে থেকে না একটু জাল দিয়ে দিলে ভালো হতো, মানে তাড়াতাড়ি হতো। আর সেটা যখন হয়নি আর কি করা যাবে। এবার পাঁচশো এমএল দুধ এই দিয়ে দিলাম, দিয়ে এ এখন একটু ফুটুক, কেননা পায়েস হবে তো, একটুখানি না ফুটিয়ে নিলে ভালো লাগবে না। আচ্ছা, দুধটা দেখুন ওখানটা ফুটে গেছে। এবার আমি এতে একের তিন কাপ চিনি দেবো। খুব একটা খুব গাঢ় মিষ্টি কিন্তু এই পায়েসটায় ভালো লাগবে না, কারণ আম দেবো তো, আমেরও একটা মিষ্টতা আছে, বেশি মিষ্টি হয়ে গেলে না পায়েসটা কিরম কিটকিটে হয়ে যাবে। হালকা মিষ্টি রাখবো, তাহলে পায়েসটা খেতে খুব সুন্দর হবে। আচ্ছা দেখুন পায়েসটা কিন্তু বেশ ভালোই হয়ে গেছে। এবার আমি ওই যে ভাজা সেমইটা ওইটা দিয়ে দেবো, ওটাও তো একটু ফুটতে হবে। আর এই যে ভাজা সেমইটা দিয়ে দিলাম, এর ফলে হবে কি বলুন তো, পায়েসটা সামান্য একটু দ্রুত ঘন হবে। আর আরেকটু ক্ষীর ভাব করার জন্যে আমি একটু দুধ রেখে দিয়েছিলাম, সেই দুধেতে পঞ্চাশ গ্রাম মতো মিল্ক পাউডার ভালো করে গুলে এবার আমি এই কড়াতে দিয়ে দেবো। আচ্ছা, মিল্ক পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম দুধটা সুন্দর ঘন হয়ে যাবে। ও বলতে ভুলে গেছি, তিনটে এলাচ দিয়েছি কিন্তু, হ্যাঁ, একটুখানি গন্ধটার জন্যে।
যাই হোক, যদি মনে হয় এলাচ দেবেন না তো দেবেন না, কারণ আম দেবো তো। আচ্ছা, এইবার দেখুন একটা আমের পাল্প ভালো করে বেটে রেখেছি, সেই পাল্পটাকে ভালো করে মিশিয়ে দেবো। এবার এটা কখন দেবো বলুন তো? ঠান্ডা হলে, একদম ঠান্ডা হলে তবে কিন্তু আমটা মেশাবেন, না হলে কিন্তু দুধ কেটে যাবে। আচ্ছা, দিয়ে সব মিশিয়ে এবার ঠান্ডা করে একটা বাটিতে রেখে দিয়েছি। ওপরে কিছু বাদাম ছড়িয়ে এটা হয়ে যাবে। তাহলে হয়ে গেল আম সেমুই। আজকের ব্লগ এখানেই শেষ। ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অনেক আম খান, আমের নানা রকম পদ করুন, ভালো থাকবেন। নমস্কার।